এই লাইটটা যদি আপনার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে এই যে ভিতরে যে চোখ দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটি চোখ আপনি আলাদাভাবে চেঞ্জ করতে পারবেন। প্রতিটি চোখের জন্য একশো টাকা করে লাগবে এবং ভিতরে যে সার্কিট আছে সার্কিটের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা লাগবে। তো হামিম ভাই, এই লাইটের ভিতরে কি পানি টানি ঢুকবে?
না না, এটা একদমই না, এই যে আটকানো আছে একদম পুরো ওয়ার্ক, এই আইপি সিক্সটি সিক্স।
একদম ওয়াটারপ্রুফ। আচ্ছা, পানি ঢুকে যদি লাইটটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কি সাথে সাথে নতুন দিবেন তো?
হ্যাঁ, নতুন নতুন একদম নতুন দিব।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স শুনতেই পাইলেন আপনারা, এই লাইটের ভিতর যদি পানি ঢুকে সেক্ষেত্রে সাথে সাথে কোম্পানি নতুন আরেকটি লাইট আপনাদেরকে দিয়ে দিবে। অন্য কোনো কোম্পানি কিন্তু একদম নতুন দিবে না।
এই লাইট গুলো যদি একবার কিনেন আগামী বিশ বছরও কিছুই হবে না। আর এটার ব্র্যান্ডটা হচ্ছে osaka ব্র্যান্ড, এটা সবচেয়ে ভালো ব্র্যান্ড osaka।
আচ্ছা আচ্ছা, কেবলটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন ভিউয়ার্স কত মোটা একটা কেবল এখানে দেওয়া হয়েছে এবং এখানে দেখেন তিনটি তার তারা ইউজ করছে এবং প্রত্যেকটা তার কিন্তু অনেক মোটা। আপনি চাইলে এই কেবল দিয়ে আয়রন, ফ্রিজ, ওভেন এবং এসি পর্যন্ত চালাইতে পারবেন। দেখেন কি পরিমাণ মোটা তার দেওয়া হয়েছে। এবং আরে হামিম ভাই, অনেক ব্যস্ত দেখতেছি,
জি ভাইয়া,
কি করতেছেন ভাই এগুলা?
এই যে লাইটের মেলা নিয়ে বসলাম।
ও আচ্ছা আচ্ছা, অনেক মাল দেখতেছি আপনার কাছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, সামনে শীত চলে আসতেছে, অনেকে ব্যাডমিন্টন খেলার জন্য লাইট খুঁজতেছে, অনলাইনে বলতেছে লাইট কই লাইট কই, তাই লাইটের মেলা নিয়ে বসলাম আজকে।
আচ্ছা আচ্ছা, আমি নিজেও ভাই একটা ভালো মানের লাইট খুঁজতেছি, কারণ বাজারে যে লোকাল লাইটগুলো পাওয়া যায় এগুলো বেশি দিন মানে এগুলা টিকে না, বুঝছেন?
জি হ্যাঁ
তো ভালো মানের একটা লাইট আমিও খুঁজতেছি এবং আমার দর্শকরাও খুঁজতেছে। তো আপনি কি আজকে আমাদের দর্শকদের ভালো মানের একটা লাইট দেখাবেন?
অবশ্যই,
এই লাইটগুলো মানে কেমন টিকবে একটু বলতে পারবেন? আচ্ছা আচ্ছা, osaka হচ্ছে মূল কোম্পানি হচ্ছে জাপানি।
ওয়াটারপ্রুফ, জাপানি।
আচ্ছা আচ্ছা, জাপানি ব্র্যান্ডের। তো এগুলোর কয়টা সাইজ আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
আমাদের কাছে আছে পাঁচটা সাইজ আছে অ্যাভেলেবেল, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল।
পাঁচটা সাইজ। সাইজগুলো একটু আমাদেরকে হাতে নিয়ে দেখাবেন, কোনটা কি কি সাইজ?
অবশ্যই। এটা হচ্ছে দুই, এটা হচ্ছে দুইশো ওয়াট, সবচেয়ে বড় দুইশো ওয়াট, অনেক পাওয়ারফুল।
এটা হচ্ছে এটা হচ্ছে দুইশো ওয়াট। আচ্ছা আচ্ছা, পাওয়ারফুল।
হ্যাঁ
এটা এটা এক মিনিট শেষ করি। এই লাইটটা দিয়ে কি আপনারা যাদের সেচ আছে, যারা ওই যে মাছের ঘের আছে, ঘেরের জন্য মনে হয় যারা বড় লাইট খুঁজে তাদের জন্য মনে হয় এই লাইটটা বেস্ট হবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বেস্ট হবে দুইশো ওয়াট, দুইশো ওয়াট সবচেয়ে বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুইশো ওয়াট, দুইশো ওয়াটের বেশি তো এটা করে না।
না না, এটা দুইশো ওয়াটই করে।
আচ্ছা, এই লাইটটার প্রাইসটা যদি দর্শকদের একটু বলতেন।
এই লাইটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা না?
জি,
আচ্ছা, এই লাইটটার গ্যারান্টি কয় বছর?
এই লাইটার গ্যারান্টি আছে দুই বছর,
দুই বছরের ভিতরে সমস্যা হলে একদম নতুন দিবেন তো?
নতুন দিয়ে দেবে, একদম নতুন।
আচ্ছা আচ্ছা, কারণ অনেক কোম্পানি আছে নতুন কিন্তু দেয় না, তারা কিন্তু সার্ভিসিং করে দেয়।
হ্যাঁ হুম, আমরা ডাইরেক্ট চেঞ্জ, একদম নতুন ডাইরেক্ট চেঞ্জ।
এখন আপনারা কি দিবেন? একদম নতুন দিবেন? আচ্ছা, আলো কমলেও চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, আলো কমলেও চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এর পরের সাইজটা একটু আমাদেরকে দেখান।
আচ্ছা, এটা হচ্ছে একশো ওয়াট,
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একশো ওয়াট, এই মডেল করছে এটা।
একশো আট, একশো আট লেখা রয়েছে।
হ্যাঁ, এই যে একশো ওয়াট লেখা আছে।
আচ্ছা আচ্ছা, একশো আট। এই লাইটটার দামটা যদি একটু বলতেন।
এই লাইটটার দাম হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা এই একশো ওয়াটের লাইটের দাম।
জি,
আচ্ছা, এই একশো ওয়াটের পরে কোন সাইজটা আছে একটু দেখাবেন?
একশো ওয়াটের পরে আছে পঞ্চাশ ওয়াট, এই যে এই সাইজটা।
পঞ্চাশ ওয়াট। আচ্ছা, পঞ্চাশ ওয়াট,
যাদের যারা ব্যাডমিন্টন খেলবে তাদের চার কোনা চারটা স্বাভাবিক লাইট লাগে, তো এই পঞ্চাশ ওয়াট চার কোনা চারটা দিলে এনাফ, দিনের মতো আলো হয়ে যাবে পুরো।
তাহলে তো পুরো দিনের মধ্যে হয়ে যাবে ভাই। এই লাইটের যে আলো, আমি তো মানে অনেক আগে একটা লাইট ইউজ করছিলাম, তো লাইটটা আমার চোরে নিয়ে গেছে, বুঝতে পারছেন?
জি,
তো এরপর থেকে আমি মানে এই osaka ব্র্যান্ডের লাইট অনেক জায়গায় খুঁজছি কিন্তু পাই নাই।
আচ্ছা,
তো আজকে আপনারা এখানে দেখলাম।
জি,
যাই হোক, তো আমাকে একটা দিবেন আজকে, ঠিক আছে? আমি নিজের জন্য একটা নিব, আমার জন্য কিন্তু ডিসকাউন্ট করতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো এই লাইটটার প্রাইসটা কত বলছিলেন ভাইয়া?
এই লাইটের প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ ওয়াটের দাম আঠাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই লাইটটারও কি দুই বছরের গ্যারান্টি আছে?
হ্যাঁ, এই লাইটারও সেম দুই বছর, যদি
মানে দুই দুইশো ওয়াটের লাইটেরও দুই বছর গ্যারান্টি, পঞ্চাশ ওয়াট লাইটেরও দুই বছর গ্যারান্টি, সেম।
দুই বছর গ্যারান্টি সেম।
আচ্ছা, এরপরে কোন লাইটটা দেখাবেন?
এরপরে আছে তিরিশ ওয়াট, একদম ছোট মিনি সাইজ, এই যে তিরিশ ওয়াট I P sixty six waterproof.
তিরিশ ওয়াট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম সাইজ ছোট। তো তো এরপরে কোন লাইটটা দেখতে পাচ্ছেন?
এরপরে আছে দশ ওয়াট, একবারে জিরো সাইজ,
আচ্ছা, এটা হচ্ছে যারা নেম প্লেটের উপরে ছোট সাইজের লাইট দিতে চান তাদের জন্য হচ্ছে এই লাইটটি।
হুম,
ভিউয়ার্স, অনেক ছোট, ঠিক আছে? এই যতগুলো লাইট দেখলেন সবগুলোর থেকে একদমই ছোট, অনেক কিউট একটা লাইট। আপনারা চাইলে নেম প্লেটের উপরে যারা লাইট খুঁজতেছেন আলোর জন্য, তারা এই লাইটটি ক্রয় করতে পারেন, একদমই ছোট সাইজ। তো এই লাইটটার প্রাইসটা কত একটু?
আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিবেন তো?
অবশ্যই
কি বলেন ভাই, আমার বিশ্বাস হয় না যে আটশো পঞ্চাশ টাকায় দুই বছর গ্যারান্টি সহকারে একটা লাইট আপনি দিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই দিব,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কপার কেবল। ভিউয়ার্স, আরেকটি কথা আপনাদেরকে বলি, এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটি কেবল, এই তারটা হচ্ছে আর্থিং এর, যে ইয়েলো এবং গ্রিন কালারের যে তারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর্থিং এর, আর এই দুইটা তার হচ্ছে কারেন্টের লাইন, একটা নিউট্রাল একটা ফেজ।
মিল নাই।
তো আপনারা যারা আমাদেরকে কমপ্লেন করেন যে আপনাদের লাইটগুলো বেশি দিন টিকে না, কেটে যায়, তাদের জন্য স্পেশালি বলছি, আবারও বলছি, একটু মন দিয়ে শুনবেন। সেটা হচ্ছে এই যে আর্থিং এর যে লাইনটা, এই লাইনটা আপনারা ইউজ করবেন। এখানে আর্থিং কানেকশনটা দিলে আপনার এই লাইটটা কিন্তু অনেক দিন দীর্ঘস্থায়ী হবে। আর যারা আর্থিং লাইন ছাড়া লাইটটা ব্যবহার করবেন তাদের লাইট কিন্তু বেশি দিন টিকবে না। তো আপনারা কিন্তু দোকানদারদেরকে বলেন যে ভাই ভালো লাইট দিলেন না, তো দোষ কিন্তু দোকানদার না, দোষ হচ্ছে আপনারই। আপনি এই আর্থিং এর তারটা দেওয়ার কারণ হচ্ছে এটা ইউজ করতে হবে, ইউজ করলে লাইটটা অনেক দিন টিকবে।
তো হামিম ভাই, তো এখন তো osaka ব্র্যান্ডের লাইট দেখাইলেন, তো আমাদের যারা ভিউয়ার্স আছে তারা তো এত দামি লাইট অনেকেই কিনতে পারে না, তো তারা একটু কম দামে লাইট চায়, তো আজকে কম দামে দুই একটা লাইট আমাদেরকে দেখান।
জি ভাই, অবশ্যই। হ্যাঁ, যেমন এই যে আছে কম দামি,
আচ্ছা আচ্ছা, এটা এটার তো গ্যারান্টি নাই।
না এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, এটাও ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এটা চাইলে তো ঠিক করা যাবে।
হ্যাঁ, চাইলে ঠিক করা যাবে, এটা চাই চিপ চিপ চেঞ্জ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চিপস চেঞ্জ করা যায়, এটা তো খুব একটা বেশি টাকা লাগে না, আমি একবার ঠিক করছিলাম একশো টাকা লাগছিল।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, এই এটা কি পঞ্চাশ ওয়াট?
পঞ্চাশ ওয়াট, গ্যারান্টি ওয়ারেন্টি নাই, হুম, ঠিক করে নিতে হবে।
ওয়াটারপ্রুফ, কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, নষ্ট হলে কাস্টমার ঠিক করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আছে একশো ওয়াট, এই যে একশো ওয়াট,
আচ্ছা, এটা হচ্ছে এই ভিউয়ার্স আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পঞ্চাশ চুয়ান্ন মডেল নাম্বার বলে, আর এটা হচ্ছে একশো ওয়াট এবং আইপি সিক্সটি সিক্স।
দুই চিপ চালাম, একশো ওয়াট, এটা আইপি সিক্সটি সিক্স
এটার মিনিং হচ্ছে আপনি এই লাইটটা হচ্ছে এই দেখেন, লাইট ধরেন এই যে এই শেপে লাগাবেন, এই শেপে, ঠিক আছে। এটা হচ্ছে আইপি সিক্সটি সিক্স এবং ওয়াটারপ্রুফ। অনেকে আছে এই লাইটটাকে এইভাবে করে লাগায়, আবার এইভাবে করেও লাগায়, সেক্ষেত্রে লাইটের ভিতর পানি ঢোকার চান্স থাকে। তো এই লাইটটা আপনারা সবসময় এই অ্যাঙ্গেলে লাগাবেন, সেক্ষেত্রে আপনাদের পানি ঢুকবে না এই লাইটের ভিতরে। আর এই হামিম ভাই, এই লাইটের প্রাইসটা যদি আমাদেরকে বলতেন।
ভাই, মাত্র আঠারোশো টাকা মাত্র।
আঠারোশো টাকা। আচ্ছা, আঠারোশো টাকা হলেই একশো ওয়াটের একটি হ্যালোজিন লাইট আমাদের দর্শকরা পেয়ে যাবে।
জি
আচ্ছা, এটা দিয়ে কি ব্যাডমিন্টন খেলা যাবে?
হ্যাঁ যাবে,
ব্যাডমিন্টন খেলার জন্য কি পঞ্চাশ ওয়াট নিলে হবে না একশো ওয়াট নিলে হবে?
একশো ওয়াট নিলেও হবে, পঞ্চাশ ওয়াট নিলেও হবে, দুইটা যে হ্যাঁ একশো ওয়াট এনাফ,
আচ্ছা, যারা একটু প্রফেশনাল লেভেলের আলো চায় তাদের জন্য একশো ওয়াট নিলে বেস্ট হবে, আর যারা একটু কম আলোতে খেলে, ছোট বাচ্চারা খেলে, তাদের জন্য পঞ্চাশ ওয়াটের দুইটা নিলে হবে।
কমানো আছে তাদের পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ ওয়াট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই লাইট ছাড়া আর কি কোনো লাইট আপনাদের কাছে আছে, মানে আরো আরো বড় সাইজের? এই যে এখানে দেখতে পাচ্ছি এগুলো।
হ্যাঁ আছে আছে, আরো বিগ সাইজ আছে,
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু অনেক লাইট রয়েছে, বিভিন্ন সাইজের লাইট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুমের ঠিকানাটা আমি একটু পরে দিয়ে দিব ডেসক্রিপশনে, এবং আমাদের সাথে যে হামিম ভাই আছে, হামিম ভাইও বলে দিবে। এবং এই যে দেখেন এখানে আমরা অনেক বড় বড় সাইজের লাইট দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু ওই যে মাছের যে ঘের আছে ঘেরে, তারপরে যারা খেলার জন্য বা কনস্ট্রাকশন সাইট, এই সাইটগুলোর জন্য যারা বিগ সাইজের লাইট খুঁজতেছেন, দেখেন এটা ছয়শো ওয়াট।
বারো বারো চোখ।
তো আপনারা এই বড় সাইজের লাইটগুলো কিনতে পারেন। এবং এই যে এটা দেখতে পাচ্ছি চারশো ওয়াটের একটি লাইট, এবং এইখানে এইটা হচ্ছে চারশো ওয়াটের লাইট। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে ভিউয়ার্স, সেই পুরাতন আমলের একটি লাইট দেখতে পাচ্ছি, চারশো ওয়াটের মেটাল লাইট, যেটা হচ্ছে স্টেডিয়ামে ইউজ করা হয়। এই লাইটটা যখন আপনি জ্বালাবেন প্রথমে কিন্তু আলো থাকবে না, দশ থেকে পনেরো মিনিট পর আস্তে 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 এই লাইটটা থেকে হিউজ পরিমাণ আলো বের হয় ভিউয়ার্স, কিন্তু কারেন্ট একটু বেশি টানে, চারশো ওয়াট। তো এরপরে হামিম ভাই, আপনাদের দোকানের ঠিকানাটা যদি একটু বলতেন।
জি ভাই, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর দশ গোল চত্বর, অগ্রণী ব্যাংকের দোতলায়।
আচ্ছা আচ্ছা, এখানে যে একটা অগ্রণী ব্যাংক আছে দশ নম্বর গোলচত্বর, দোতলায় আসলে আমাদের শপটা এখানে দেখা যাবে।
অগ্রণী ব্যাংক আছে, ওটা দোতলায় আসলে আমাদের আমাদের কাছে আসতে পারবে। হুম, দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমাদের দোকানে আজকে আমরা শুধুমাত্র এলইডি হ্যালোজেন লাইট নিয়ে একটি ভিডিও তৈরি করলাম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে ঘর সাজানোর জন্য। এই হচ্ছে আমাদের ওয়াল ব্র্যাকেট। ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি আপনাদের কারো ভালো লাগে সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যদি আমাদের ভিডিওতে দেখা কোনো প্রোডাক্ট ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে দেশের বাইরে থেকেও অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের দেওয়া ঠিকানায় আপনাদের পছন্দের পণ্যটি পাঠিয়ে দিব। ভিউয়ার্স।